গল্পের নাম মনের মানুষ চতুর্দশ পর্ব। কলমে সাজবাতি। আহেলি একাই চুপচাপ বসে আছে। তাছাড়া বাকি সকলে রঙের খেলায় মেতে উঠেছে। সপ্তক, রিয়া, অনুশ্রী সকলেই মিলে একে অপরকে আবির মাখাতে ব্যস্ত। ওদের সাথে ওখানের কয়েকটা ছোট বাচ্চাও যোগ দিয়েছে। আহেলি সকলকে দেখতে ব্যস্ত। এমন সময় ওর পাশে প্রান্তিক এসে বসলো। আহেলি প্রান্তিকের দিকে তাকিয়ে হালকা হাসল। সাদা শার্ট আর কালো প্যান্ট পরে আছে ছেলেটা। ক্যাম্পে থাকার ফলে ক্লান্ত লাগছে, তাও ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে রেখেছে। আপনি বসে আছেন যে, রঙে অ্যালার্জি নাকি? প্রান্তিকের কথায় আহেলি দুদিকে ঘাড় নেড়ে বলল, না না, অ্যালার্জি হবে কেন? আমি অনেক মেয়েকেই দেখেছি বলে যে রঙে নাকি অ্যালার্জি আছে, তাই ভাবলাম আপনারও। না, সেরকম কিছু নয়। আসলে সবসময় মন ভালো থাকে না। মন ভালো না থাকলে সেটা ভালো করে নিতে হয়। মন খারাপ বলে বসে থাকলে হবে? মুখেই ওরকম বলা যায়। আপনার মন খারাপ থাকলে আপনি পারতেন হাসি মজা করতে? আহেলির কথায় প্রান্তিক মুচকি হেসে বলল, সামনে তাকিয়ে একবার দেখুন আহেলি, যেসব বাচ্চারা এখানে খেলছে ওরা সকলে এখানকার বাসিন্দা। ওদের সকলেরই বাড়িতে ভীষণ অভাব। সকলের বাড়িতে কোনো না কোনো সমস্যা আছে, তাও ওরা আনন্দে মেতে উঠেছে। কারণ আনন্দ মজাই পারে আমাদের দুঃখের স্মৃতিগুলো ভুলিয়ে দিতে। সবার সমস্যা কি এক প্রান্তিক? আমি আর সবার মতো পারি না সবটা এত তাড়াতাড়ি ভুলতে। আপনার কি সমস্যা জানেন আহেলি? আপনি নিজের দুঃখটা খুব বড় করে দেখছেন। আপনার চেয়েও অনেক অনেকে আরও বেশি কষ্টে আছে, এটা জানেন কি? তাও তারা জীবনে হেরে যায়নি, প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আর আপনি সামান্য একটা কারণে নিজের জীবনটা বিসর্জন দিতে গেছিলেন। একবারও সেই মুহূর্তে আপনার বাবা মায়ের কথা মনে পড়েনি? আপনি না থাকলে কী অবস্থা হতো ওই দুটো মানুষের, যারা আপনাকে সেই ছোট থেকে এত বড় করলো, মানুষের মানুষের মতো মানুষ তৈরি করলো। তাদেরকে এভাবে কষ্ট দেওয়ার আগে একবারও আপনার বুক কাঁপেনি? আপনার ওই প্রেমিক আপনার কাছে বড় হলো, কাকে আপনি প্রায়োরিটি দিলেন যে আপনাকে ভালোই বাসেনি? হসপিটালে রোজ কতজন রক্তের জন্য কান্নাকাটি করে, আর আপনার মতো মানুষেরা আবেগের বেশে এসব কাজ করেন। প্রান্তিকের কথা শেষ হওয়ার আগেই আহেলি কেঁদে উঠল। ঠোঁট চেপে কান্না আটকে রাখার চেষ্টা করেও পারল না শেষ অবধি। ফুঁপিয়ে কেঁদে উঠল। প্রান্তিক আহেলির কাছে সরে এসে সান্ত্বনার সুরে বলল, এ কি, কাঁদছেন কেন? আমার কথায় কি খুব খারাপ লাগল? I extremely sorry Ahili, please কাঁদবেন না। এত সুন্দর একটা অনুষ্ঠানে এসে এভাবে, আমারই দোষ। আসলে আপনাকে এখানে বসে থাকতে দেখে রাগ হয়েছিল তাই। প্লিজ আমার কথায় কিছু মনে করবেন না। আপনি কিছু ভুল বলেননি প্রান্তিক, সত্যিই আমি ভীষণ বোকা। না হলে ওই প্রতারকের জন্য নিজের বাবা মাকে এতটা কষ্ট দিই। আমি খুব খারাপ। আপনি মোটেই খারাপ নন, খুব ভালো মনের মেয়ে। শুধু নিজের ইমোশনালটা কন্ট্রোল করতে পারেন না, এই যা। যাক, সেসব বাদ দিন, এখন চোখটা মুছুন। আহিলি দুহাতে চোখ মুছল, জড়ানো গলায় বলল, আমার নয় মন খারাপ, কিন্তু আপনার কি সমস্যা? আপনি কেন রং খেলেননি? খালি কয়েকটা ছবি ক্লিক করলেন তো? যার জন্য এলাম সেই যদি মুখটা গোমড়া করে বসে থাকে তাহলে আর হোলি খেলা যায়? আমার জন্য আপনি পার্টিসিপেট করেননি? না, আমি তো এই সাদা শার্টে যাতে রং না লাগে তার জন্য দূরে থেকেই দেখছি সবটা। প্রান্তিকের কথায় আহিলি অল্প হেসে বলল, আপনি যদি ইচ্ছে করে আজকের দিনে এরকম সাদা শার্ট পরে আসেন তাহলে আর কী বা করার আছে, আপনাকে তো রং দেবেই। অতই সহজ নাকি সবটা? আমি একজন ডক্টর, সকলে শ্রদ্ধা করে আমায়, তাই আমার অনুমতি না নিয়ে কেউই এ কাজ করবে না। না হলে এতক্ষণে আমার শার্টটা আর সাদা থাকতো না। ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু বাকিদের কাছে আপনি ডক্টর হলেও আমার কাছে তো আর নয়, তাই আমি দিতেই পারি। আহিলির কথায় প্রান্তিক ভ্রু কুঁচকে অবাক হয়ে তাকাতেই আহিলি অল্প হেসে উঠে গেল। অনুশ্রীর থেকে লাল আবির এনে প্রান্তিকের সামনে দাঁড়ালো। আহিলির হাতের মুঠোয় রং দেখে প্রান্তিক দাঁড়িয়ে না না সূচক ইশারা করলো। প্রান্তিকের দিকে তাকিয়ে আহিলি হাসল, তারপরে হাতের মুঠো আলগা করে রংটা ছুড়ে দিল প্রান্তিকের দিকে। সাথে সাথে প্রান্তিকের শার্ট থেকে শুরু করে মুখ অবধি লাল আবির ভর্তি হয়ে গেল। প্রান্তিক চোখ কুঁচকে আহিলির দিকে তাকাতে আহিলি জিভ কেটে বলল, বুরা না মানে হোলি নেই হোলি হে, তাই না? তবে টিট ফর ট্যাট, এটা জানেন তো? বলে প্রান্তিক এগিয়ে গেল আহিলির দিকে। আহিলি ততক্ষণে ওখান থেকে সরে যেতে গেল, তবে তার আগেই আহিলির একটা হাত ধরে নিল প্রান্তিক। আহিলি কোনো রকমে বলল, এভাবে ধরে কোনো লাভ নেই, আপনার কাছে রং কোথায়? আহিলির কথায় প্রান্তিক বাঁকা হেসে নিজের গালে হাত দিল। হাতটা একটু ঘষে সেটা আহিলির দিকে দেখিয়ে ভ্রু নাচাল। আহিলি দুদিকে ঘাড় নাড়তে আবারও হাসল প্রান্তিক। তারপর আহিলির গালে নিজের হাতটা ছুঁইয়ে দিল। ওদিকে তখন মন্দিরের পাশে একটা সাউন্ড সিস্টেমে বাজছে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অনু অরুণ রাগে, অশ্রুজলের করুণ রাগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। চলবে। গল্পের নাম মনের মানুষ পঞ্চদশ পর্ব। কলমে সাজবাতি। বিকেলের দিকে যখন গাড়িতে উঠল আহেলিরা, তখন সব বাচ্চারা ওদেরকে হাত দেখিয়ে বিদায় জানালো। প্রান্তিক নিজেও তাই করল। ওই ছেলেটা ভীষণ সহজে সবার সাথে মিশে যেতে পারে, তার তাদের সাথে গভীর সম্পর্ক তৈরি করে নেয়। এই গুণ সবার মধ্যে থাকে না, যাদের কাছে থাকে তারা একেবারে অন্য রকমের মানুষ। ওরা যখন কলকাতায় প্রবেশ করল তখন তিলোত্তমার নগরীতে হলদেটে স্ট্রিট ল্যাম্প জ্বলে উঠল। সকলেই যে যার কাজ করে সেরে বাড়ি ফেরার প্রতিশ্রুতি নিচ্ছে। প্রান্তিক ড্রাইভ করতে করতে হঠাৎই এক জায়গায় গাড়ি থামালো। সকলে কী হয়েছে জানতে চাইতেই প্রান্তিক জানালা দিয়ে রাস্তার ধারের একটা ডালের বড়ার দোকান দেখালো আর বলল, তোমরা কেউ ডাল বড়া খাও? খুব টেস্টি জানো তো, আমার তো দারুণ লাগে খেতে। প্রান্তিকের কথায় অনুশ্রী বলল, তা যা বলেছ প্রান্তিকদা, সত্যি ডালবড়ার টেস্টটা মারাত্মক। আমার তো দেখলেই খেতে ইচ্ছে হয়। বাহ, আর বাকিরা, তোমরা খাবে তো? প্রান্তিকের প্রশ্নে সকলেই সম্মতি জানালো, এক আহেলি ছাড়া। প্রান্তিক আর কিছু না বলে নিজেই গাড়ি থেকে নেমে গেল। বেশ কিছুক্ষণ পর একটা দুটো বড় ঠোঙ্গা হাতে ফিরে এলো গাড়িতে। একটা ঠোঙ্গা ব্যাকসিটে অনুশ্রীর দিকে এগিয়ে দিল, আরেকটা পাশে থাকা সপ্তকের হাতে দিল। প্রান্তিক সকলকে খেতে বলতেই অনুশ্রী ঠোঙ্গাটা আহিলির দিকে এগিয়ে দিল। হালকা হেসে আহিলি অসম্মত হতেই প্রান্তিক অবাক সুরে বলল, এ কি আহিলি, আপনি খাবেন না নাকি? না, আমার বাইরের কোনো খাবার ভালো লাগে না তেমন। আপনারা সকলে খান। সে কি, বাইরের খাবার ভালো লাগে না মানে? এটা কোনো কথা? স্ট্রিট ফুড ছাড়া মানুষ বেঁচে থাকে কীভাবে? যেমন ভাবে আহিলি আছে। আর বলো না প্রান্তিকদা, ওকে নিয়ে আমরা আর পারি না। যদিও ওর বা কী দোষ? ঋষভদা পছন্দ করে না, তাই ও নিজেও খায় না। একবার নাকি ওকে স্ট্রিট ফুড খাওয়ার জন্য খুব বকাও ছিল করেছিল ঋষভদা, তাই উনি আর খাবেন না। হঠাৎই কথা বলতে বলতে অনুশ্রী বুঝতে পারল ও কী বলে ফেলেছে। ততক্ষণ না অন্য কথা বলে সামাল দেবে তার আগে আহেলির ঠোঙ্গা থেকে কয়েকটা ডাল বড়া নিয়ে বলল, কে বলেছে আমি খাই না? আমি ঠিকই সব খাই। আসলে ভালো লাগছিল না তাই বললাম। কিন্তু প্রান্তিক সবার জন্য আনলো, না খেলে ওনার খারাপ লাগতে পারে। এরপর আর তেমন কেউ কিছু বলল না। আহেলি বাদে বাকি সকলেই একটা জায়গায় নেমে গেল গাড়ি থেকে আর বলল বাকি পথটা সকলে বাসে করে যাবে। প্রান্তিক সকলেই বাড়ি অবধি পৌঁছে দিতে চেয়েছিল, কিন্তু ওরা নাকি একবার এই যে চুপচাপ ড্রাইভিং করতে শুরু করল। আহেলি নিজেও ব্যাকসিটে বসে অস্বস্তি বোধ করছে। আহেলির বাড়িতে যাওয়ার বড় রাস্তার সামনে এসে থামল প্রান্তিকের গাড়ি। আহেলি দরজা খুলে বেরিয়ে প্রান্তিককে কিছু বলবে তার আগেই প্রান্তিক নিজেই বেরিয়ে এলো গাড়ি থেকে। প্রান্তিকের পরনে এখনও সেই আবির মাখা শার্টটা। আহেলির সালোয়ারেও রং লেগে। প্রান্তিক আহেলির মুখোমুখি দাঁড়িয়ে শক্ত গলায় বলল, এরপর থেকে যখনই কোনো সিদ্ধান্ত নেবেন সেটা মন থেকে নেবেন। কাউকে দেখাতে গিয়ে ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না আহেলি। প্রান্তিকের কথায় আহেলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক মুচকি হেসে বলল, অনু ভুলেই হয়তো আপনার প্রাঙ্গণের কথা বলেছিল, আর আপনি ওকে ভুল প্রমাণ করতে ইচ্ছা না থাকা সত্ত্বেও খেলেন। এতে আমারই খারাপ লেগেছে, কারণ তার কারণ হিসেবে আমার ভালো লাগাকে আপনি ব্যাখ্যা করেছেন। এটা তো মিথ্যে আহেলি, চরম মতো মিথ্যে। আমার ভালো লাগার জন্য আপনি খাননি। অন্যকে না দেখিয়ে পারলে মন থেকে যা করার করবেন। আর প্রাঙ্গণের স্মৃতি যদি থেকেও যায় তাতে কোনো দোষ নেই। এত সহজে কি সবটা ভোলা যায়? আম সরি আমার জন্য হয়তো। এখানে আমায় সরি বলার কোনো প্রয়োজন নেই। বরং পারলে অনুর সাথে কথা বলে নেবেন। ওর হয়তো একটা গিল্ট ফিলিং থাকবে বিষয়টা নিয়ে। আমি করব অনুকে ফোন। কিন্তু আপনার শার্টের যা অবস্থা তাতে হয়তো বাড়ি ফিরে আপনাকে কথা শুনতে হতে পারে আপনার মায়ের থেকে। আমি কি বাচ্চা নাকি যে মা আমায় বকবে? এসব আপনাকে ভাবতে হবে না। আপনি বরং নিজের মন খারাপগুলো নিয়ে ভাবুন। এভাবে সবসময় গোমড়া মুখে না থেকে হাসার চেষ্টা করুন। এ কথাটা আমি মন থেকে বলছি প্রান্তিক। আমি সত্যিই আজ খুব আনন্দে ছিলাম। ভাগ্যিস এরকম একটা জায়গায় নিয়ে গেলেন, নাহলে হঠাৎ করে এমন আনন্দ পেতাম কী করে? Thanks. তবে এবার থেকে নিজেই নিজের ওষুধ হয়ে উঠুন। কারোর ওপর নির্ভরশীল না হয়ে নিজেই নিজের মন ভালো করার কারণ হয়ে উঠুন। সবসময় আমি কি থাকব নাকি? প্রান্তিকের কথায় আহেলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক মৃদু হেসে বলল, এবার আমি আসি, কাল ডিউটি আছে খুব ভোরে। শিওর, আমিও এলাম। প্রান্তিক আর আহেলি একে অপরকে বিদায় জানিয়ে যে যার গন্তব্যে এগিয়ে গেল। রাস্তার পাশে নিজের প্রাইভেট গাড়ি থেকে পুরো বিষয়টা দেখল ঋষভ। ছোট একটা নিঃশ্বাস ফেলে ড্রাইভারের উদ্দেশ্যে বলল, আপনাকে টাকা দিচ্ছি। আপনি ট্যাক্সি ধরে বাড়ি ফিরে যান। কাল ঠিক সময়ে চলে আসলেই আসলেই হল। ঋষভের কথামতো টাকা নিয়ে গাড়ি থেকে নেমে গেল ড্রাইভার। ঋষভ নিজে গাড়ি থেকে নেমে পেছনে থাকা সিকিউরিটি গার্ডকে বলল ওকে যেন এখন ফলো না করা হয়। ঋষভ নিজে ড্রাইভিং সিটে বসে পড়ল। একবার বড় রাস্তার মোড়ের দিকে তাকিয়ে গাড়িতে স্টার্ট দিল ঋষভ। গঙ্গার ধারের একটা সিঁড়িতে বসে ঋষভ গঙ্গার দিকে তাকিয়ে আছে একদৃষ্টে। এদিকটায় তেমন কেউ আসে না। ঋষভের ফোনটা হঠাৎই বেজে ওঠায় সেটা রিসিভ করল। একজন মন্ত্রী ফোন করেছে। হ্যাঁ স্যার বলুন। তুমি কোথায় ঋষভ? সিকিউরিটি আর ড্রাইভার ছাড়া কোথায় গেছো? তেমন কোথাও না স্যার, কাছেই আছি। Have you any idea? এভাবে সিকিউরিটি ছাড়া তোমার কি হতে পারে? ইলেকশনের আগে এরকম একটা কাজ করার কী মানে? আমার কিছু হবে না স্যার, আপনি চিন্তা করবেন না। আমি এত কিছু জানতে চাই না ঋষভ, তুমি এক্ষুনি বাড়ি ফিরে এসো। আমি চাই না তোমার জন্য আমার পার্টিতে কোনো ঝামেলার সৃষ্টি হোক। ওকে স্যার, আমি ফিরে যাচ্ছি। সেটাই ভালো হবে তোমার জন্য। আর হ্যাঁ, তুমি কিন্তু পুরো বিষয়টা নিজের হাতে হ্যান্ডেল করবে কাল। আমাদের কারোর নাম যেন না আসে। ইলেকশনের আগে আমি কোনোরকম অশান্তি চাই না। I know sir, আপনি ভালো করেই জানেন দলের প্রতি আমার মনোভাব, তাই বারবার একই কথা বলার দরকার নেই। যে কাজটা দিয়েছেন সেটা আমি অবশ্যই করব স্যার, কিন্তু আমার লাইফটা যে এলোমেলো হয়ে গেল। ও কাম অন ঋষভ, এইসব কথা ছাড়ো। ইলেকশনের পর যখন তুমি একটা পদ পাবে তখন দেখবে এইসব কথা মনেই থাকবে না। ঋষভ মৃদু হেসে বলল, তাই যেন হয় স্যার, আমি সবটা ভুলে থাকতে পারি। চলবে।